ঠাকুরগাঁয়ে যা জামাত শিবির একটাও থাকে না আপা, সব জামাত শিবিরে আয়না ঘরে পূর্ণ আপা। জি আপা, আপনি কোনো চিন্তা করেন না আপা। জি আপা, জি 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 জি, আসসালামু আলাইকুম আপা। জি জি আপা, জি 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 আপা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আপা। জি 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 আপা। এই, কোথায় থাকো তুমি? হ্যাঁ, তোমাকে খুঁজে পাওয়া যায় না।
স্যার কোথায় থাকি মানে কোঠা পূরণ করতে গেছিলাম।
দেখছো না? ওরে দেখছো না আপার সঙ্গে কথা বলছি?
স্যার আমার ব্যাপারে বলেছেন কিনা?
তোমাকে এত করে ট্রেনিং করাইলাম, কোনোভাবে কিছুতেই তুমি আসামি ধরতে পারছো না।
স্যার আজকে আসামি স্যার সিরিয়াল লাগাই দিছি স্যার।
বলছো? হ্যাঁ
স্যার আসামি আজকে স্যার 13 লাগাই দিছি। আজকে তো স্যার আপনার প্রমোশন হবে তো হবে, আমার প্রমোশন হয়ে আমি আপনার উপরে চলে যাব স্যার।
তোমার বগলের তল দিয়ে, তোমার এই পাশের তল দিয়ে আসামি চলে যায়, তুমি ধরতে পারো না। হ্যাঁ
না স্যার, স্যার এগুলো কি বলেন স্যার, এতগুলো।
জি আপা, আপা আপনি কোনো চিন্তা করবেন না আপা, মাঠ পরিষ্কার। জি আপা, জি আপা। আপা এই পোলাপান এত দুষ্টু না, কি ভিডিওতে লাড়া সারা দেয়, ওই ফলকা বইলা আমার ফেসবুক থেকে ভিডিওটা ডিলিট করার ব্যবস্থা করি না আপা। জি আপা, জি আপা, জি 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 আপা, জি জি আপা, আজকের গোটা আপা পূরণ হবে আপা। জি আপা। আপা ঠাকুরগাঁয়ে যা জামাত শিবির একটাও থাকে না আপা, সব জামাত শিবিরে আয়না ঘরে পূর্ণ আপা। জি আপা, আপনি কোনো চিন্তা করেন না আপা। জি আপা, জি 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 জি, আসসালামু আলাইকুম আপা। জি জি আপা, জি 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 আপা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আপা। জি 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 আপা। এই, কোথায় থাকো তুমি? হ্যাঁ, তোমাকে খুঁজে পাওয়া যায় না।
স্যার কোথায় থাকি মানে কোঠা পূরণ করতে গেছিলাম।
দেখছো না? ওরে দেখছো না আপার সঙ্গে কথা বলছি?
স্যার আমার ব্যাপারে বলেছেন কিনা?
তোমাকে এত করে ট্রেনিং করাইলাম, কোনোভাবে কিছুতেই তুমি আসামি ধরতে পারছো না।
স্যার আজকে আসামি স্যার সিরিয়াল লাগাই দিছি স্যার।
বলছো? হ্যাঁ
স্যার আসামি আজকে স্যার 13 লাগাই দিছি। আজকে তো স্যার আপনার প্রমোশন হবে তো হবে, আমার প্রমোশন হয়ে আমি আপনার উপরে চলে যাব স্যার।
তোমার বগলের তল দিয়ে, তোমার এই পাশের তল দিয়ে আসামি চলে যায়, তুমি ধরতে পারো না। হ্যাঁ
না স্যার, স্যার এগুলো কি বলেন স্যার, এতগুলো লোকের সামনে।
এই ধরছো তো?
স্যার আপনি এখানে 2 মিনিট অপেক্ষা করেন, আমি 5 মিনিটের মধ্যে আসামি নিয়ে আসতেছি।
হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
আসামি, এই আসামিগুলো করে, এই সেন্ট্রি, এই প্রথম আসামি আইয়েন, এই প্রথম আসামি আইয়েন, হুজুর এদিকে আইয়েন।
যে প্রকার নিয়ে আসো, নিয়ে
এই, স্যার দেখেন স্যার কারে ধরে নিয়ে আসছি স্যার।
এই কি করেছে, অপরাধ কি?
ওর তো স্যার কঠিন অপরাধ স্যার।
হ্যাঁ,
স্যার আমি ওই যে ঠাকুরগাঁ বাস স্ট্যান্ড দিয়ে স্যার আসতেছিলাম স্যার, হ্যাঁ আসার সময় রাস্তার মধ্যে দেখি একটু টুপি পাঞ্জাবি পরা এই হুজুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর তারপর তারপর
তারপর স্যার আমি তো স্যারকে ট্রেনিং করার সময় ফলো করতেছিলাম ওনাকে, ফলো করতে করতে দেখি স্যার এটা মসজিদে ঢুকলো স্যার।
হ্যাঁ বলো তো অবশ্যই, হ্যাঁ তারপর বলো। হ্যাঁ হ্যাঁ, মসজিদে ঢুকছে।
স্যার থামেন স্যার, আরো ঘটনা আছে।
তারপর
মসজিদে ঢুকে দেখি স্যার মানে প্রস্রাব করতে ঢুকছে স্যার।
আহা, এখানে আবার প্রসাব।
প্রস্রাব করার পর ঢিলা কুলুম নিল, 40 কদম হাঁটলো হাঁটলো হাঁটলো।
আহ,
ভালো কথা স্যার, আমি মনে করছি স্যার ভালো লোক, চলে যাবে বুঝি, প্রসাব করতে আসছে স্যার।
তার মানে বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি ঘটনা পেঁচ গেছে।
মানে ঘটনা হলো মসজিদে ঢুকছে স্যার।
তার মানে সে উঁচু করছে, প্রথমে পেশাব করছে, উঁচু করছে।
হ্যাঁ ও হ্যাঁ স্যার, অজু করছে স্যার।
হ্যাঁ,
অজু করার পর মসজিদে ঢুকছে স্যার, নামাজ করার পরে স্যার
কারা পরে যাওয়া sibir, এটা পাক্কা sibir, এটা পাক্কা পাক্কা জামা sibir, হ্যাঁ পাক্কা জামা sibir।
এটা জামাত ছিল। দাঁড়ান স্যার, এই তুমি কি করছো বলো?
দাঁড়িয়ে।
আমি নামাজ পড়তাম না।
নামাজ খারাপ পরে
এই ওরে 7 নম্বর আয়না করে পুরাই দে।
ঢুকা দিব স্যার।
যা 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 যা,
এই ঘুর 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 যা ঘুর ঘুর ঘুর।
নিয়ে যা, নিয়ে যা। হ্যাঁ, এত বড় সাহস,
স্যার আমার প্রমোশন তাহলে ফাইনাল স্যার।
তোমার প্রমোশন রাস্তা ক্লিয়ার, পরে রাস্তা নিয়ে আসো, যাও।
স্যার স্যার আপনাকে আরেকটা সিলেক্ট করি স্যার।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও, নিয়ে আসো, দ্রুত নিয়ে আসো।
স্যার স্যার পরে আসামি আনবো স্যার,
আরে দ্রুত আনো, সময় নেই।
দ্রুত স্যার।
ভাতের হোটেলের ভাত শুকায় যাচ্ছে, জুড়ে যাচ্ছে,
আচ্ছা স্যার, ভাতের হোটেল তো স্যার শুকাই যাবে।
ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি নিয়ে আসো,
এই পরে আসামি আইয়েন, এই শান্তি পাঠিয়ে দাও।
নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ জামা sibir, হ্যাঁ একটা জামা sibir থাকবে না।
এই পাইছি। স্যার এই যে স্যার, স্যার এ তো অনেক বড় অপরাধ, পালাবি কোথায় স্যার?
হ্যাঁ নিয়ে আসো। হ্যাঁ এই কি করেছে?
এ স্যার আমাদের আপার নামে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে স্যার।
হ্যাঁ, আপার নাম স্ট্যাটাস।
হ্যাঁ খবরদার পালাবার চেষ্টা করবি না স্যার।
এই কি করেছে জবাব? এই কি স্ট্যাটাস কি দিয়েছে?
ও ফেসবুকের মধ্যে লিখেছে ভোট চোর, গম চোর, রাতের ভোটের সরকার। স্যার এই তুমি লেখছো কিনা বলো?
হ্যাঁ, ভোট চোর, টাকা চোর, গণহত্যাকারী।
আমি কারো তো নামে লিখি নাই।
এই বেটা, এই বেটা, আমরা জানি না, না এই ভোট চোর, টাকা চোর, গণহত্যাকারী এ কারা আমরা জানি না। এটা তো আমাদের আপা, আমাদের আপা, আমরা জানি না, না
আমরা জানি না আমাদের আপার নামে স্ট্যাটাস।
আপার নামে স্ট্যাটাস।
হ্যাঁ আমরা জানি না স্যার কে ভোট চোর, ওটার নাম বলতে হয়।
হ্যাঁ তো জানি
জানি না রাতের ভোটে কে সরকার গঠন করছে, জানি না, আমাদের শেখাও।
না, আমরা জানি না।
হ্যাঁ, হারুন স্যারকে শেখাও।
ভোট চোর। হ্যাঁ, আমাকে সেটা কি গণহত্যাকারী না?
স্যার একে একটা কাজ করি স্যার, রাষ্ট্রবিরোধী মামলা দিয়ে দিই স্যার।
এই শোনো, ওরে রাষ্ট্রবিরোধী কি, ওরে রাজাকার বানায় দাও, যাও।
স্যার রাজাকার দেওয়া যাবে স্যার।
হ্যাঁ, ওরে 14 নম্বর আসামি
এই সরকার আমাদের আমার তো এই গুর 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 গুর
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে
এই ঢুকাও মামলা।
এই মামলা দিয়ে দাও। হ্যাঁ, আমার
স্যার
ঠিক আছে,
স্যার একটা সেলুট না করলে স্যার মানে আপনার প্রতি স্যার একটা ভালোবাসা স্যার।
ঠিক আছে, ঠিক আছে,
স্যার পরে আসামি স্যার নিয়ে আসি স্যার।
পরের আসামি নিয়ে এসো, দ্রুত দাও।
ইয়েস পরে আসামি আইয়া
এবার প্রমোশন ঠিক আছে,
ছোকরা
রাস্তা একেবারে ক্লিয়ার।
ঠেকার মেকার করবা না, ঠিক আছে? ঠেকার মেকার
এত
ঠেকার মেকার করবা না স্যার।
এই দাঁড়াও দাঁড়াও, তোমাদের জন্য আমরা প্রশ্নবিদ্ধ হই, তো একটা ছোট ছেলেকে কেন নিয়ে আসছো?
দেখেন স্যার, ও স্যার,
হ্যাঁ,
আর আপনি যে নিরপরাধ মানুষগুলোকে মামলা করেন স্যার, মহা অপরাধ স্যার।
আপনার কি, আপনার কি ফেলে বলা? হ্যাঁ, কি করেছে?
এই তো স্যার এতটুকু বয়সে স্যার পিস্তল নিয়ে খেলা করে স্যার।
হ্যাঁ হ্যাঁ, পিস্তল নিয়ে খেলা করেছে, এ তো বড় হয়ে বড় জঙ্গি হবে রে।
জি স্যার, জঙ্গি হবা না, জঙ্গি হবা, জঙ্গি।
হ্যাঁ, এই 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 দাঁড়াও, এই শোনো, ওরে শিশু জেলে পুরাই দাও।
জি স্যার। স্যার ওকে শিশু শিবিরে ঢুকাই দাও।
হ্যাঁ, শিশু শিবিরে ঢুকে দাও, আরে ঢুকে দাও, ঢুকে দাও, শিশু শিবিরে ঢুকে দাও।
হ্যাঁ, গুড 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 যা, শিশু জঙ্গি হবা না, এই যা।
আরে হ্যাঁ, নিয়ে যাও, নিয়ে যাও, 27 নম্বর আইনে করে দাও।
স্যার
এত বড়, হ্যাঁ, আমার এলাকায় অস্ত্র।
আমাদের স্যার অস্ত্র শস্ত্র স্যার।
এই পরের আসামি নিয়ে আসো, যাও।
স্যার পরে আসামি আনবো স্যার।
বান্দরবনে ট্রান্সফার করবো কিন্তু।
স্যার ওই আপাকে বলে আমার প্রমোশনটা কিন্তু স্যার
হ্যাঁ, প্রমোশন ক্লিয়ার, যাও যাও যাও, খালি প্রমোশন, খালি প্রমোশন।
ঠিক তো স্যার?
আসামি নিয়ে আসো।
ঠিক আছে, আপনার পা থেকে সালাম করি স্যার।
এই
সরি স্যার।
আরে আসামি আনো, যাও, আর পারি না, আর
এই সেন্ট্রি পরে আসামি পাঠাও, এই নিয়ে আসো, আসো।
দ্রুত নিয়ে আসো। হ্যাঁ, কোনো জামা শিপ।
এই স্পাইসি স্যার দেখেন স্যার কারে নিয়ে আসছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, কি করেছে মরুভূমি?
স্যার এই মুরব্বী তো স্যার মহা অপরাধ স্যার।
হ্যাঁ, কি করেছে?
উনি 1971 সালে, বয়স স্যার বেশি না থাকলেও স্যার মোটামুটি যুদ্ধাপরাধ করার মতো অপরাধের বয়স ছিল এই 10 বছর স্যার।
হ্যাঁ, একেবারে। হ্যাঁ
একটা পাকিস্তানি সেনাবাহিনী বলেছিল যে টয়লেট কিধার মে, এই ইনি মুরব্বী কি বলছিলেন বলেন তো?
হ্যাঁ
টয়লেট ইধার হ্যাঁ। হ্যাঁ স্যার, কত বড় অপরাধ স্যার, কত বড় অপরাধ, কত বড় অপরাধ।
হ্যাঁ, বিশাল অপরাধ। তার মানে শান্তির জায়গা দেখাই দিছে, আমি বুঝতে পেরেছি।
শান্তির জায়গায় দেখা দিছে তো স্যার রাজাকার।
আরে রাজাকার কি, ওরে ওরে 95 বার ফাঁসিতে ঝোলাবো, ওরে রাজাকার।
95 স্যার, আমি 5 বার অতিরিক্ত দিব স্যার।
হ্যাঁ, পাকিস্তানে, এই চুপ কর, চুপ কর। পাকিস্তানি হানাদার বাহিনী এসে বলেছিল টয়লেট কিধার হ্যায়, টয়লেট কিধার হ্যায়।
এই মুরব্বী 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 যাও যাও।
এই এই ওরে নিয়ে যাও, ওরে নিয়ে যাও, ওরে 95 বার, ওরে 95 99 বার ওরে ফাঁসিতে ঝোলাবো।
মামি স্যার,
হ্যাঁ,
স্যার আজকে আমাকে একটু ভাতের হোটেলে ভাত খাওয়াইয়েন স্যার।
ওরে আসামি নিয়ে আসো, যাও আসামি নিয়ে আসো, খালি খাওয়া ঠান্ডা নিয়ে আসো,
ঠিক আছে স্যার। এই সেন্ট্রি, ওরে সেই বেড়াও।
নিয়ে আসো, নিয়ে আসো।
স্যার এইবার যে মাল একটা আনছি না। এই
এই দুষ্টু, তুই আমাকে ধরলি কেন?
এই দিব একটা লাথি, এদিকে
হাই হাই
হাই আল্লাহ,
এইদিকে। স্যার দেখেন স্যার কাকে ধরে আনছি স্যার আমি।
টাচ করলি কেন? হাই আল্লাহ,
হাই হাই, এই তুই কারে ধরে নিয়ে এসেছিস?
স্যার
এই এর বাহিনী সম্পর্কে তো ধারণা আছে। হ্যাঁ, আমাদের
এ সব বাহিনী টাহিনী বাদ দেন তো, আমার প্রমোশন লাগবে স্যার। জি স্যার।
এর বাহিনী সম্পর্কে ধারণা আছে তোর? হ্যাঁ, আরে চুপ, এর বাহিনী সম্পর্কে তো ধারণা আছে, আমাদের টিভি ওরাই দিবে, এর বাহিনী সম্পর্কে ধারণা আছে
স্যার ও
এই তুই কে রে?
তো।
হাই আল্লাহ,
স্যার আমি বলি স্যার, এই দেখেন স্যার, একটা টাচ করলে স্যার কি করে? এই
হাই আল্লাহ, হাই আল্লাহ, তুই আমাকে টাচ করলি কেন?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ করে।
ভাই তুই কে?
আল্লাহ কারা বলে স্যার?
বল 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 বল।
এটা জামাত শিবির, ওটা জামাত শিবির,
স্যার আল্লাহ কারা বলে স্যার?
ওটা জামাত শিবির,
আল্লাহ রসুলের নাম কে দেয় স্যার? এই তো জামাত শিবির স্যার।
জামাত শিবির, জামাত শিবির, এই এটা জামাত শিবির।
হেই এদিকে আয়। স্যার, হ্যাঁ স্যার।
এই তুই আমাকে টাচ করলি কেন? বল বল বল।
উনি কে? বিয়াদব বেহায়া বেশরম মহিলা কথা কার ছিল উনি কে?
কে উনি?
উনি হলো আমাদের হারুন স্যার, ডিবি প্রধান।
হাই আল্লাহ, হারুন স্যার, হারুন স্যার তো আমার কেরা। হাই আল্লাহ, আল্লাহ, হারুন স্যার, সেম ইসমাইল প্লিজ।
হ্যাঁ হেই খাইছে রে, আবার সেলফি তুলে।
এ যে বাহিনী, এর শাহবাগের বাসনটা
এই চলো, স্যার
এই
এই তুই আমাকে ধরবি না, ধরবি না, দুষ্টু
বলছে তোমাকে বাসে উঠাই।
এর বাহিনী সম্পর্কে ধারণা আছে।
ধরবি না আমার।
হ্যাঁ, ওরে বাবা, এর বাহিনী ধরলে খবর আছে।
যা যা। স্যার আপনি কই যাচ্ছেন স্যার?
এই পালা, হিজড়া পালা, পালা পালা।
এই আমিও যাই। Sir sir.